কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে কবি প্রণাম অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আয়োজনে সুপর্ণা মজুমদার কবিতা ইউটিউব চ্যানেল এবং স্তব আবৃত্তি চর্চা কেন্দ্র। আজকে কবি প্রণামে আমার অতিথি কবি, গদ্যকার, অনুবাদক তন্ময় চক্রবর্তী। তন্ময়দা, অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার। আজকের এই কবি প্রণাম অনুষ্ঠানে আসতে পেরে আমি খুব সম্মানিত এবং কৃতজ্ঞ বোধ করছি। সেই সঙ্গে সুপর্ণা, তোমাকেও অনেক ধন্যবাদ যে তুমি তোমার এই কবি প্রণাম অনুষ্ঠানে আমাকে ডেকেছো। এই কবি প্রণাম নিশ্চয়ই আরও অনেকে অনুষ্ঠান করবেন, তো আজকে আমরা শুরু করি।
একদম, তুমি শুরুতে আমাদের কি শোনাচ্ছ?
দেখো সুপর্ণা, সারা পৃথিবীতে একটা যুদ্ধের আবহাওয়া। আমার মনে হয় যে রবি ঠাকুর একজন যুদ্ধবিরোধী কবি ছিলেন। তো আমি কিছুদিন আগে একটি বিদেশের ম্যাগাজিনে একটি কবিতা লিখেছিলাম। কবিতা লেখার একটা পটভূমি ছিল। রবীন্দ্রনাথ ঠাকুরও যুদ্ধবিরোধী ছিলেন। তোমরা তুমি হয়তো জানবে যে উনিশশো ত্রিশ সালে একবার যখন এক রাত্রে জাপানিরা অতর্কিতে চীনের নানকিং শহরে ঢুকে পড়ে এবং এক লক্ষ চিনেম্যানকে হত্যা করে, তার কয়েক সপ্তাহ বাদেই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন প্রান্তিকের সেই কালজয়ী কবিতা, দিকে দিকে নাগিনীরা ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস। তারপরে যখন ইটালি অ্যাবিসিনিয়ান যুদ্ধ, সেই যুদ্ধের সময় শোনা যায় যে রবীন্দ্রনাথ ঠাকুর তার আফ্রিকা কবিতাটি অনুবাদ করে লন্ডনে পাঠিয়ে দিয়েছিলেন কবি অমিয় চক্রবর্তীর কাছে। হয়তো এই উদ্দেশ্য ছিল যে কবিতাটি যাতে অনুবাদিত হয়ে সমস্ত রাষ্ট্রনায়কদের কাছে পৌঁছায়। এভাবে কবি নানানভাবে যুদ্ধের বিরোধিতা করে এসছেন এবং জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের বিরোধিতার কথা আমাদের সকলেরই ইতিহাসে পড়া। আমার মনে হয় কবি কবি রবীন্দ্রনাথ একজন যুদ্ধবিরোধী কবি ছিলেন। তা আমি যে প্রথমে যে কথাটি বলেছিলাম যে একটি কবিতা আমি একটি বিদেশের ম্যাগাজিনে লিখেছি, যুদ্ধের রাস্তায় গান, এটি একটি অস্ট্রেলিয়ার বাঙালিদের ম্যাগাজিন বাতায়ন, সেখানে প্রকাশিত হয়েছিল।
হুম,
সেই কবিতাটি দিয়েই আমি এই পঁচিশে বৈশাখের বা তোমাদের বৈশাখী সন্ধ্যার এই যে অনুষ্ঠান, যে কবি প্রণাম, তার সূচনা করতে চাই।
কবি প্রণাম শুরু হোক।
বৃষ্টির মতো বোমার শব্দ রাস্তায়, কালো ধোঁয়ায় একলা বিদেশিনী কি জানত এ দুর্দিনে সে গান রবি ঠাকুর, মেয়েটি যেন পেরিয়ে যায় সীমান্ত। শহর নাকি দখল হয়ে গেছে, দূরের থেকে নানান খবর ভাসে, তবু এসব মন খারাপি দিনে রাতের বেলা তোমার গানই আসে। মৃত সৈনিক হয়তো কবি ছিল, ছোট্ট বাড়ি একটা নদীর ধার, গভীর রাতে এলো যখন ট্রাক, ভাঙা বাড়ি একটু আলোর ফাঁক, ভালোবাসা হারিয়ে গেল কার? তুমি তো রোজ জ্বালাও নতুন আলো, মৃত্যুপুরী অন্ধকারের গুহা, হাতে হাত ধরে সরিয়েছি কত কালো। কেন যুদ্ধ হয় কে জানে, এ বৈশাখে শান্তি আনো ঠাকুর, কিচ্ছু চাই না, যুদ্ধ যেন থামে। ভয় হতে তব অভয় মাঝে প্রভু, আবার যুদ্ধ আবার ধ্বংস, কে জানত মধ্যরাতের গানের রাস্তা ধরে মেয়েটি যেন পেরিয়ে যায় সীমান্ত।
অনবদ্য, অসাধারণ। তন্ময়দা,
এই কবিতাটার একটা মানে সূচনা পর্ব আছে, তোমরা হয়তো সকলেই দেখেছো, যে যারা দর্শক আছেন তারা হয়তো দেখেছেন যে যুদ্ধের সময় একজন ইউক্রেনিয়ান সোলজার যুদ্ধক্ষেত্রের মাঝখানে দাঁড়িয়ে একটি কবিতা পড়ছিলেন এবং তার কিছুদিন বাদে একটা খুব ছবি ছিল যে একজন কিশোরী একটি শিশুকে নিয়ে কাঁটাতারের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে।
ঠিক, হুম,
মূলত এই ধরনের দৃশ্যকল্পগুলি আমাকে এই ধরনের ছবি, কবিতার একটা ছবি আঁকতে অনুপ্রাণিত করে এবং পিছনে ছিলেন অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর।
একদম। তন্ময়দা, একটা কথা যেটা আমাকে বলতেই হবে যে তোমার তো কাজের নানান ব্যস্ততা রয়েছে, তুমি নিজে একজন কবি, গদ্যকার, তবে এই যে তোমার লেখনী তোমাকে তো বারবার অনুপ্রাণিত করেছেন রবি ঠাকুর।
রবি ঠাকুর আমার কাছে একটা বিস্ময়।
হ্যাঁ
তিনি আমাদের বাদল দিনের প্রথম কদম ফুল, আবার শেষ পারানির কড়ি। দেখো, প্রথমে তার গীতাঞ্জলির গল্প তোমরা যারা পড়েছো, তুমি কখনো গীতাঞ্জলি দেখেছো?
হ্যাঁ অবশ্যই,
তুমি হয়তো যে গীতাঞ্জলি দেখেছো সেটা বাংলায় গীতাঞ্জলি, কিন্তু গীতাঞ্জলি যে সং অফ রিংস, তার একটা আশ্চর্য গল্প আছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি যদি চাও সেই গল্পটা আমি বলতে পারি।
শুনি নিশ্চয়ই। আমার ইউটিউব চ্যানেলে যারা শ্রোতা দর্শক আছেন তাদের কাছে এটি একটি অনবদ্য পাওয়া হবে।
হ্যাঁ,
বল।
দেখো, যে প্রথম যে রবীন্দ্রনাথ ঠাকুর যে বইটি লেখেন সেটি হচ্ছে যে একশো সাতান্নটি একটি গীতি কবিতার সংকলন, তার নাম ছিল বাংলায় গীতাঞ্জলি। সেটা ইন্ডিয়ান পাবলিশিং হাউস থেকে প্রকাশিত হয়। একটি বাংলার বই গীতাঞ্জলি, একশো সাতান্নটি কবিতা নিয়ে সতীশচন্দ্র মিত্র বইটি প্রকাশ করেন। তার অনেক পরে যে সং অফারিংসের যে গল্পটা, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর তখন লন্ডনে গেছেন। এই পাণ্ডুলিপি হারিয়ে যাওয়ার গল্পটা তোমাদের সকলেই জানা। ছিয়াশি পাতার একটা ব্লু রেয়নে বাঁধানো খাতায় রবীন্দ্রনাথ জাহাজে থাকাকালীন কবিতার অনুবাদ শুরু করেছিলেন। সেই খাতাটি পরে উনি যখন লন্ডনে আসেন তিনি রদেনস্টাইনের হাতে তুলে দেন। সেই খাতাটির উপরে লেখা ছিল, original manuscript of Gitanjali which the poet brought me on his visit to us at Oak Hill Park. এবার পরবর্তীকালে যখন গীতাঞ্জলি সং অফারিংস প্রকাশিত হয়, তাতে ছিল একশো তিনটি অনুবাদ কবিতা। খাতাটি শুরু হয়েছিল এমনভাবে, তার ডান দিকে বাংলা ভাষায় লেখা, বাঁদিকে ইংরেজি অনুবাদ। শুরুতে ছিল আমার এই পথ চলাতেই আনন্দ, this is my delight thus to wait and watch, আর শেষে ছিল I kiss thee to make thee smile. কিন্তু আমরা ভালো করে খেয়াল করো যে আমাদের একশো তিনটি কবিতা নিয়ে আমাদের সং অফারিংস গীতাঞ্জলি, যেটা ইংরেজি, কিন্তু এই ব্লু রেয়নে বাঁধানো খাতাটিতে ছিল তিরাশিটি কবিতা।
ঠিক, হ্যাঁ,
সেই যে তিরাশিটি কবিতার ব্লু রেয়নে বাঁধানো খাতা, সেটি এখনও লন্ডনের হুটন লাইব্রেরি বা হাউটন লাইব্রেরিতে পাওয়া যায়। কিন্তু বাকি কুড়িটি যে কবিতা, সেটি যে কোন খাতা থেকে এসেছিল সেটা কিন্তু মনে হয় আমাদের কাছে এখনও অনাবিষ্কৃত। আর ওই যে বললাম একশো তিনটি কবিতা জানিয়ে সং অফারিংস গীতাঞ্জলি তৈরি হয়েছিল, তার একশো তিনটি কবিতার মধ্যে তিপ্পান্নটি কবিতা রবীন্দ্রনাথ নিয়েছিলেন ওই বাংলা গীতাঞ্জলির একশো সাতান্নটি কবিতা থেকে, বাদবাকিগুলো অন্যান্য কাব্যগ্রন্থ থেকে। এবারে তো সেই সং অফারিংস তৈরি হলো, তার যে প্রথম পাতা, তাতে একটা আশ্চর্য কথা লেখা ছিল, ভালো করে খেয়াল করো। A collection of prose translation made by the author from the original Bengali with an introduction by W B Yeats. খেয়াল করো কথাটা, a collection of prose translations.
আচ্ছা,
তারপরের ঘটনা সকলেরই জানা যে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান এবং স্টকহোম থেকে যে নিউজটা এসেছিল, Stockholm Thursday thirteenth November, this year Nobel Prize for Literature for nineteen hundred thirteen was awarded to Indian poet Rabindranath Tagore. ওখানে কিন্তু ইন্ডিয়ান পোয়েট শব্দটা লেখা ছিল। এটা ভারতবাসী হিসাবে পরাধীন ভারতবর্ষের একটা জয় বলা যেতে পারে, যে গৌরবের বিষয় যে ইন্ডিয়ান পোয়েট রবীন্দ্রনাথ টেগোর কথাটি কিন্তু লেখা ছিল।
গৌরবের বিষয়।
এবং ওই পুরস্কার পাওয়ার পর, সম্মানিত হওয়ার পর শান্তিনিকেতনে একটি বিরাট সভা বসে প্রাঙ্গণে, সেখানে সবাই ট্রেনে করে এসেছিলেন।
ঠিক,
সেই সভার সভাপতি ছিলেন জগদীশচন্দ্র বসু এবং সভায় অভিজ্ঞানপত্র পাঠ করেছিলেন হীরেন্দ্রনাথ দত্ত এবং সেটি লিখেছিলেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত। কাজেই গীতাঞ্জলির গল্পটা একটা আশ্চর্য রবীন্দ্রনাথের একটা জার্নি বলেই আমাদের মনে হয়। দর্শকরা অনেকেই জানেন, আমি কেবল পুরনো গল্প একটু নতুন করে সকলকে মনে করিয়ে দিলাম।
এটা তো আমাদের কাছে অত্যন্ত আনন্দের। দেখুন, তন্ময়দা রয়েছেন, তন্ময়দার কণ্ঠে কবিতা আমরা আগেও শুনেছি এবং আগামীতেও শুনব, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের এই জানা অজানা গল্প, তথ্য যে আমরা তোমার কাছ থেকে জানতে পাচ্ছি, সেটা জেনে আমরা খুব খুশি, এবং তুমি এসেছো সেটাও আমাদের কাছে অনেক বেশি আনন্দের।
না, সকল গল্পই জানা, বইয়ের মধ্যে লুকানো আছে, কেবল একটু খুঁজে নিতে হবে।
শুধু আমি বলবো যে গীতাঞ্জলি কাব্যগ্রন্থ বা সং অফারিংসের কথা যখন উঠল, তুমি কি সেখান থেকে একটি আমাদের একটু বলে শোনাবে?
আমি গীতাঞ্জলি বা সং অফারিংসে পড়ে শোনাতাম, কিন্তু তার আগে যেহেতু যুদ্ধের আবহাওয়ায় আছি, আমার মনে হয় যে রবীন্দ্রনাথ ঠাকুর একজন গ্লোবাল পোয়েট।
হ্যাঁ,
যেমন ধরো আমার একটি বই আছে আমার রবি ঠাকুর, সেখানের প্রথম কবিতাটি এক সৈনিক কবির। আমি এই কারণে বলছি দর্শকদের যে গীতাঞ্জলি সকলের কাছেই আছে এবং সকলেই খুলে সেটি পড়ে নিতে পারবেন, কিন্তু যেগুলো অজানা, যেটা তুমি বলছিলে সুপর্ণা বারবার যে রবীন্দ্রনাথকে জানা ফুরাবে না, হ্যাঁ হ্যাঁ তিনি তো নিজেই বলে গেছেন যে আপনাকেই জানা আমার ফুরাবে না।
হুম হুম তোমায় খোঁজা শেষ হবে না মোর, ফুরাবে না।
তা সেই অতল জলের আহ্বানে স্পর্শ পেতে আমি একটি ছোট্ট রত্নকণিকা, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে কবি উইলফ্রেড আওয়েনের একটা কবিতার যোগাযোগ নিয়ে, একটা সুদূর যোগাযোগ নিয়ে আমার একটি কবিতা ওই আমার রবি ঠাকুর বইটিতে লেখা আছে। সেটি প্রথম কবিতা। সেই বইটি একটু দুঃখজনক ব্যাপার আছে, সেই বইটি যখন আমি লিখি তখন সুনীলদাকে, মানে আমাদের সুনীল গঙ্গোপাধ্যায়কে প্রথম চারটি কবিতা দেখিয়েছিলাম। তিনি একটা গোটা কবিতার বই রবীন্দ্রনাথ ঠাকুরকে আধার করে করতে বলেছিলেন, কিন্তু বইটা যখন লেখা হলো তখন আর সুনীলদা রইলেন না। সেই জন্য বইয়ের মুখবন্ধে আমি লিখেছি যে কিছুটা পড়েছেন, বাকিটা আর কোনোদিনই পড়বেন না, তবু সুনীলদাকে।
শুরুতে হ্যাঁ কিছুটা ঠিক কথা, ঠিক ঠিক
তার প্রথম কবিতাটি হচ্ছে এক সৈনিক কবির পকেট বই থেকে। কবিতাটির একটি সূচনা আছে, পড়ি।
অবশ্যই।
যুদ্ধে নিহত তরুণ কবি উইলফ্রেড আওয়েনের অকাল মৃত্যুর পর তার মা সুজান এইচ আওয়েন রবীন্দ্রনাথ ঠাকুরকে একটি চিঠি লেখেন। তাতে তিনি জানান যে তার বড় ছেলে উইলফ্রেডের পকেট বইতে একটি কবিতা লেখা ছিল, What my eyes have seen, what my life received are unsurpassable. তোমার মুখ দেখে মনে হচ্ছে সুপর্ণা কবিতাটা তুমি জানো, যাবার দিনে এই কথাটি বলে যেন যাই।
আহা
ভাবো সেই সময় যুদ্ধক্ষেত্রে কোনো ফেসবুক নেই, কোনো হোয়াটসঅ্যাপ নেই, কবিতাটি অনুবাদিত হয়ে কীভাবে উইলফ্রেড আওয়েনের পকেটে পৌঁছে গেছে, তাকে আধার করে আমার কবিতাটি এবার আমি পড়ছি।
আহা।
বেতার বার্তা এসেছে, দুপক্ষের মধ্যে নাকি চলেছে যুদ্ধবিরতির কথা। ট্রেঞ্চের ভিতরে আবছা অন্ধকার, ট্রিগারে হাত রেখে রেখে দুটো আঙ্গুলে কড়া, জানি না এ হাত দিয়ে আর কবিতা লেখা যাবে কিনা। দিনের পর দিন কেবল বিস্ফোরণ আর ভারী বুটের শব্দ, নিঃশব্দ সাপদ, সরীসৃপ, অন্তরাল, ওতপাতা, যে কোনো মুহূর্তে সবুজ পাতার আড়াল থেকে ছুটে আসতে পারে বুলেট। প্ল্যাটুন পাল্টালে পাল্টে যাচ্ছে বন্ধুরাও। বিগত কয়েক মাসে কোনো কবিতার বই দূরে থাক, খবরের কাগজও চোখে দেখিনি। আচ্ছা কবি, বলতে পারো কেন যুদ্ধ হয়, কেন এত রক্তপাত? ঘুম আসে না, মনে পড়ে সমুদ্রের সঙ্গে কথা বলা নদী আর নিশ্চুপ পাহাড়। কেন যে হঠাৎ তোমার কবিতার কথা মনে পড়ল যুদ্ধে যাবার দিন।
রৌদ্রে ঝলমল করছে সমুদ্রের জল। মায়ের সঙ্গে বোধহয় শেষ দেখা। হঠাৎই মনে পড়ল সেই আশ্চর্য লাইন। নির্ভয়ে সাঁজোয়া গাড়িতে উঠে পড়লাম। কুয়াশায় অন্ধকারে নৈশব্দ ভেদ করে মাঝে মধ্যে গুলির শব্দ। পকেট বই খুলে লিখে রাখছি সেই আশ্চর্য লাইন, এবার নিশ্চিন্তে যাব রাত্রি পাহারায়।
মানে ভালো হয়েছে, ভালো লাগছে, সেটা যে কীরকম তা ঠিক ব্যক্ত করতে পারছি না তন্ময়দা। আসলে আমরা প্রত্যেকেই কিন্তু যুদ্ধ বিরোধী, যুদ্ধের কথা বা যুদ্ধ দেখতেও আমরা পছন্দ করি না, কিন্তু যুদ্ধের মধ্যেও যেরকম টুকরো গল্প রয়েছে, সেই গল্পগুলো কিভাবে কোথাও সাধারণ মানুষের কথা বলে তা কিন্তু আজকে এই কবি প্রণামে রবি ঠাকুরের হাত ধরে ঠিক চলেই আসছে। তবে আমি তোমাকে বলবো যুদ্ধের কথা আর নয়। এই মুহূর্তে এই যে তন্ময়দার লেখা কবিতার বই আমার রবি ঠাকুর, সেটি আমার হাতে রয়েছে। এটি আমার দাদার কাছ থেকে উপহার পাওয়া দু হাজার তেইশ।
এবং আমি সুপর্ণা তোমাকে বলবো, আমি তো অনেকক্ষণ অনেক কথা বলেছি রবি ঠাকুরকে নিয়ে, যা কিছু বলবো তাই তো হয়ে যাবে অতিকথন, এবং ওই বিরাট এক সমুদ্রের তীরে কেবল নুড়ি কুড়িয়ে বেড়ানোর মতো।
হ্যাঁ,
তো সারা জীবন লেখা তো দূরের কথা, পড়েও শেষ করতে পারবো না। তা আমি সুপর্ণাকে বলছি, ও তো একজন শুধু সুন্দর সঞ্চালিকা নয়, বিভিন্ন মঞ্চে অনুষ্ঠান করে থাকে, টেলিভিশনের পর্দা ওকে দেখা যায়। আমি বলবো যে আমার খুব ভালো লাগবে যে আজকের এই কবি প্রণাম অনুষ্ঠানে যদি সুপর্ণা আমার রবি ঠাকুর থেকে তুমি যদি একটি কবিতা পড়ো।
আমার ভালো লাগবে যে তন্ময়দার লেখা পড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে লেখা কবিতা গ্রীষ্ম দিনের কবি। এই প্রবল গরম, চারদিকে এই প্রবল তাপপ্রবাহের সতর্কতার মধ্যেও আমরা যে সমবেত হতে পেরেছি এবং এই গ্রীষ্মদিনের কবির জন্যই, একদম তাই।
মানে সত্যি সত্যি এখন কিন্তু দারুণ অগ্নিবাণেরে।
আমি চাইব যে রবি ঠাকুরকে নিয়ে লেখা গ্রীষ্মদিনের কবি এই কবিতাটি আমি আপনাদের সামনে একটু পাঠ করি। মেঘমুক্ত আকাশের নিচে উত্তরায়ণের নতুন বাড়ি, সে বাড়ির মাঝখানে এক আশ্চর্য ঘর, চারদিক খোলা, দরজা জানলা নেই, অনেক উঁচু ছাদ, পশ্চিম প্রান্তে এক বিস্তৃত চাতাল, কাঁকর বিছানো এর উত্তরে, উত্তর কোণে একটা ছোট বারান্দা, বসন্তের নতুন বাতাসের মতো। সকালের প্রথম আলো এই বারান্দায় নিঃশব্দে কবি এসে বসলেন। রোদ্দুর তখনও কিছুটা দূরে। চোখ মেলে দেখলেন সামনে দিগন্ত বিস্তৃত খোয়াই, আরও দূরে আবছায়া সাঁওতালপাড়া।
উত্তরে মাঠের শেষে তালবন সারি সারি, মাঝখানে এঁকে বেঁকে নদীর মতো ভুবন ডাঙার পথ। সকাল গড়িয়ে দুপুর, পুড়ে যায় মাঠ ঘাট, ফিকে সবুজ ডালপালা, বারান্দা জুড়ে অজস্র শালিক। কবি একটা প্রকাণ্ড হাঁড়িতে জল এনে পাখিদের খেতে দিলেন। পশ্চিম দিগন্তে হেলে পড়েছে দিনের শেষ রক্তিম সূর্য। কবি পূব দিকের বারান্দায় এলেন। কাঁকর বিছানো রাস্তায় চৌকি পাতা, অপেক্ষায় গুটিকতক ছেলে মেয়ে। বিকেলের কবিতার ক্লাসে আজ ওয়ার্ডসওয়ার্থ, হাইল্যান্ড মেয়ের গল্প। সন্ধে হয়ে আসে, হৈ হৈ করে এলো আরও একদল। কবিতার পর গানের পালা। রাত্রি সুন্দর, একে একে সবাই চলে গেলে ক্লান্ত কবি একলা শুয়ে প্রদীপ আলোয়। মাথার উপর অনন্ত আকাশ তারায় ভরা, রাত জাগা পাখি, ঝিঁঝি পোকা, আরো কে কে জেগে আছে। কবি কথা বলছেন গাঢ় অন্ধকারে তারাদের সঙ্গে, আর কারা যেন আড়াল থেকে হো হো করে হেসে উঠল।
সাধু সাধু, চমৎকার পড়েছ।
এই যে ধরো গ্রীষ্মকালের কবি, গ্রীষ্মকালীন কবি তুমি বলছো যে এই কবিতার মধ্যে কবির যে দিন যাপনের একটা ছোট্ট আভাস আমরা পেলাম।
হ্যাঁ, কেননা তুমি এই গানটি নিশ্চয়ই জানো যে মধ্যদিনে যবে গান বন্ধ করে পাখি, হ্যাঁ, সেই জন্য ওই পাখিদের জল খেতে দেওয়ার অনুষঙ্গ এসেছে।
একদম একদম, পাখিদের জল খেতে দেওয়া, তারপরে কবির কবিতার ক্লাস, তারপরে গানের লোকেরা গানের দল এলো।
আমার তো এগুলো মানে যখন পড়েছি বিভিন্ন লেখায় লেখার আগে, তখন তো আমার কেবল মায়াময় মনে হয় যে কি অলীক, এ কি সত্য, মানে এরকম হয়।
আমি তোমাকে সত্যি বলি তন্ময়দা, আমার কাছে যখন এই কবিতার বইটি আসে, আমি মনে মনে কিন্তু এটি ভেবে ফেলেছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে কোনো অনুষ্ঠান করলে সেখানে তন্ময়দাকে আমি আসতে আমন্ত্রণ জানাবো এবং এই জানা অজানা গল্পগুলো শুনবো।
কিন্তু ব্যাপার হচ্ছে এই বইটার মধ্যে আমার কোনো কৃতিত্ব নেই, সব কৃতিত্বই রবি ঠাকুরের, তিনিই নায়ক।
হ্যাঁ, অবশ্যই তাই। উনি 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 পথ দেখিয়েছেন বলেই তো আমরা এত সুন্দর হেঁটে যেতে পারছি। আচ্ছা, এখানে কবিতার পরে গানের কথা হলো। আমি যদি ব্যক্তি তন্ময় চক্রবর্তীকে বলি যে তন্ময়দা তো রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা যেমন হৈ হৈ করে বলেন, তেমনই হৈ হৈ করে রবীন্দ্রনাথ ঠাকুরের গানও গেয়ে ওঠেন, আমি জানি। এবং খুব সম্প্রতিকালেই আমি দেখেছি ছোটদের নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের গান হচ্ছে। আমি কি এক লাইন বা দু লাইন একটু শুনবো?
হ্যাঁ, ওটা মজা করে গান। ওটা হচ্ছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সেরিব্রাল পলসিতে গিয়েছিলাম, তখন অনেক ধরনের কবিতা গান ওখানে চর্চা হচ্ছে, কিন্তু আশ্চর্যভাবে দেখলাম যে এত লোক থাকতেও তার মধ্যে রবি ঠাকুরের কি অসম্ভব বিস্তার সেই সমস্ত ছেলে মেয়েগুলোর মধ্যে, যারা ভালো করে কথা বলতে পারে না, ভালো করে শুনতে পারে না, ভালো করে কোনো কাজই করতে পারে না, কিন্তু তাদের বেঁচে থাকার একটা আনন্দ আছে। ওরা যখন গুনগুন করে এক দুজন ওই গানটা করে উঠলো, তখন ওদের সাথে আমি গলা মিলিয়ে দিলাম, এবং আমার মনে হলো যে এখানে সুরতালের কোনো কড়াক্কর বাঁধন নেই, কিন্তু কেবল রবি ঠাকুর আছে আর আনন্দ আছে।
হ্যাঁ।
এবং আমি শুরু করতেই দেখলাম যে যারা ওরা কি যতটুকু জানা সবাই মিলে হৈ হৈ করে গান করতে শুরু করলো। তা সেই আনন্দ নিয়েই গান করা।
হ্যাঁ।
তা সেইটার সাথে এই রকম অনুষ্ঠান যেখানে দর্শকরা দেখছেন, ওখানে ভুল ত্রুটির হলেও ক্ষমার যোগ্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে অন্য কবিতা তাহলে তুমি একটা শোনাও।
আমি একটা অন্য কবিতা শোনাই, যেমন কবিতা শোনাই মানে তুমি একটা ভাব জানবে যে দেখবে যে রবি ঠাকুরের যে জিনিসটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, মানে রবি ঠাকুরের অনেক দিন আগে আমরা একটা অনুষ্ঠান করেছিলাম লিখন বলে, তুমি হয়তো দেখেছেন যে রবি ঠাকুর কী কী ধরনের জিনিস লিখেছেন, কেমন করে লিখেছেন। তুমি দেখবে এই যে সঞ্চয়িতা খুললেই আমাদের যারা শ্রোতা বন্ধুরা আছেন, সুপর্ণা তোমার বাড়িতে সঞ্চয়িতা আছে, আমার বাড়িতে আছে, যারা শ্রোতা বন্ধুরা ক্যামেরার পিছনে যে দাদা আছেন আর অনুষ্ঠান যিনি চালাচ্ছেন সেই দাদার প্রত্যেকের বাড়িতে একটা সঞ্চয়িতা আছে। বাঙালি মাত্রেই একটা সঞ্চয়িতাই নেই, একটা গীতবিতান নেই, এটা খুব হয় না বলেই আমার মনে হয়।
হ্যাঁ, হতেই পারে না,
হ্যাঁ, এটা আমার বিশ্বাস। হ্যাঁ হ্যাঁ।
আমারও তাই।
এবারে সেই সঞ্চয়িতা খুললেই দেখবে প্রথম কবিতাটা মরণ। তা এরকম আমরা ভাবি কি যে আমরা একটা আনন্দের, তাহলে প্রথম কবিতাটা কেন উনি একটা মরণ কবিতা দিয়ে শুরু করলেন, এটা আমার মাঝে মাঝে খুব ভাবতে ইচ্ছা করে।
ঠিক,
এবং সেটা ব্রজবুলি ভাষায় লিখিত ভানু সিংয়ের পদাবলীর একটা অংশ। এবং ভানু সিংয়ের পদাবলী সম্পর্কে তুমি জানো যে রবীন্দ্রনাথ কীরকম খেলা চলে, অষ্টাদশ শতাব্দীর একজন কবি, তাকে ওই তাকে অনুসরণ করতে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এরকমভাবে একটা কবিতার জন্ম দিয়েছিলেন। এবং সেটা বলেছিলেন যে প্রাচীন লাইব্রেরির আদি ব্রাহ্ম সমাজের প্রাচীন লাইব্রেরির মধ্যে সেটা পাওয়া যায়, তার মধ্যে টমাস রাউলির নাম জড়িয়ে এসেছিল ইংরেজ কবি। এরকম একটা আশ্চর্যভাবে কেন উনি এই মরম কবিতাটা দিয়ে শুরু করলেন কবিতার বই, এটা আমার খুব আশ্চর্য লাগে। ব্রজবুলি, উনি বাংলা ভাষার কবিতা দিয়ে, এই যে বাংলা থেকে সামান্য সরে ব্রজবুলি ভাষায় কবিতা লেখা এবং ভানুসিংহ ঠাকুরের পদাবলী, এটা আমার খুব মনে হয় একটা আশ্চর্যজনক লাগে। তো তারপরে তো অনেক কবি এসেছেন, তারা ওরকমভাবে একটা আশ্চর্য ক্রিয়েট করেছেন বলে আমার জানা নেই।
হুম,
এবং বইয়ের প্রথম কবিতা মরণ দিয়ে শুরু করা, তো আমি কবিতাটা একটু পড়ি।
একদম।
মরণ রে তুহু মম শ্যাম সমান, মেঘ বরণ তুঝ মেঘ জটাজুট, রক্ত কমল কর রক্ত অধর পুট, তাপ বিমোচন করুণ কোর তব, মৃত্যু অমৃত করে দান, তুহু মম শ্যাম সমান। মরণ রে শ্যাম তোহারি নাম, চির বিসরল জব নির্দয় মাধব, তুহু ন ভৈবি মই বাম। আকুল রাধা রিজ অতি জর জর, ঝরই নয়ন দৌ অনুখন ঝর ঝর, তুহু মম মাধব তুহু মম দৌসর, তুহু মম তাপ ঘুচাও, মরণ তু আও রে আও। ভুজ পাশ তব লহ সম্বধই, আখি পাত মঝু আসব মোদই, কোর পর তুঝ রোদই রোদই, নীদ ভরব সব দেহ। তুহু नहीं बिसरबी तुहु नहीं छोड़बी, राधा हृदय तू कबहु न तोरबी, हिय हिय राखबी अनुदिन अनुखन, अतुलन तोहर लेह। दूर सौंगे तुहु बासी बजावसी, अनखन डाकसी अनखन डाकसी, राधा राधा राधा। दिवस फुरावल अब हम जावब, विरह ताप तब अबहु घुचावब, कुंज बाट पर अब हम धावब, सब कुछ टुटैब बाधा। गगन सघन अब तिमिर मगन भव, तरित चकित अति घोर मेघ रब, शाल ताल तरु सभयत बद सब, पंथ बीजन अति घोर। एकली जाब तुझो विसरे, जाक पिया तुहू की भय ताहारे, भय बाधा सब अभय मूर्ति धरी, पंथ देखायब मोर। भानु सिंह कहे छिए छिए राधा, चंचल हृदय तुम्हारी, माधव पहु मम पियस मर नसे, अब तुहु देख बिचारी, अब तुहु देख बिचारी, अब तुहु देख बिचारी।
সাধু সাধু সাধু। তন্ময়দা, আমাদের এই কবি প্রণামে তুমি এলে এবং এত সুন্দর করে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা এবং তোমার রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে ভাবনা এবং লেখা আমাদেরকে শোনালে, আমার খুব আনন্দ হলো যে
না, আনন্দ করলে শুধু হবে না, আমি চাই তুমি তো সুবর্ণা সুপর্ণা বিভিন্ন মঞ্চে রবি ঠাকুরের কবিতা আবৃত্তি করো।
হ্যাঁ
তুমি যদি একটা আমার বই রবি ঠাকুর থেকে তো একটা পড়লে, তুমি যদি একটা ছোট রবি ঠাকুর একটা শোনাও, খুব ভালো হয়।
হ্যাঁ, তোমায় খোঁজা শেষ হবে না মোর।
যবে আমার জনম হবে ভোর, চলে যাব নবজীবন লোকে, নূতন দেখা জাগবে আমার চোখে, নবীন হয়ে নূতন সে আলোকে পড়ব তব নব মিলন ডোর, তোমায় খোঁজা শেষ হবে না মোর। ওই মরণের সঙ্গে বিষয়টিকে এক করে দিলাম।
এক করে দেওয়া।
খুব ভালো লাগলো তন্ময়দা, তোমাকে আমি আরও একবার নিশ্চয়ই অনুষ্ঠানে পাবো এই আশা রাখছি। ভালো থেকো।
আমারও খুব ভালো লাগলো সুপর্ণা যে তুমি আমার যত্ন করে আমাকে ডাকলে এবং এরকম একটা বৈশাখী অনুষ্ঠান, কবি প্রণাম অনুষ্ঠান, নিশ্চয়ই আরও অনেক কবি সাহিত্যিক সেখানে আসবেন। সেখানে আমি আমার এই রবীন্দ্রনাথের মতো একটা বিশাল মহাকাশের মহাসমুদ্রের সামান্য কিছু নুড়ি পাথর কুড়িয়ে দিয়ে গেলাম।
তোমার তোমার লেখনী এবং সেখানে কিছু জানা অজানা গল্প, সেটা আমরা জানতে পারছি, এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে পারছি, সেটা আমার কাছে অত্যন্ত আনন্দের।
আমি একটা ছোট্ট কবিতা যেটা আমার খুব প্রিয়, সেইটা পড়ে তুমি যদি বলো আমি শেষ করছি।
সেটা পড়ে তুমি একদম ঠিক আছে, চল বল।
সেটা ছোট করেই পড়ছি। আকাশে কালো মেঘ, বাড়ি তো দূর অনেক, কিশোরী ভিজে হাপুস টুপটাপুর, রুদ্র বৈশাখ হঠাৎই উলুশাঁখ, আজকে সারাদিন রবি ঠাকুর। অচেনা বুনো ফুলে বনের পথ ভুলে থমকে দাঁড়ালো যেই পথিক, একটা গান ভেসে সন্ধে নামে শেষে, তোমারই কলমে রৌদ্র ঠিক। বাদল দিনে কবি প্রথম কদম ফুল, শেষ পারানির কড়ি শ্রাবণ বাইশে, তোমার সুরে তাল এমনে বসন্তকাল, আনন্দ অমৃতধারা প্রতিটি পঁচিশে।
বাহ।
শুধুই মেলা খেলা, এদিকে কত বেলা, কে যেন পুড়ে যায় ভর দুপুর, তুমি দেবে জল শান্তি মঙ্গল, আজকে সারাদিন রবি ঠাকুর।